DEB তো আমরা একটু সার্ভে করছি, ইলিগাল যে প্যাকেজিং যে জলগুলো তোলা হচ্ছে। আমরা ফুড সেফটির সাথে অলরেডি কথা বলেছি। আমরা কালকেও আমরা একটা সার্ভে করতে গেছিলাম, কাগজপত্র চেকিং এবং যারা মান বজায় রাখছে কিনা। আমরা ফুড সেফটির সাথে খুব তাড়াতাড়ি ইলিগাল প্যাকেজিং এবং illegal selling of drinking water এটা আমরা জয়েন্টলি রেড করব।
সেটা মানে কৃষ্ণনগর পুলিশ জেলার মধ্যেই হচ্ছে।
কৃষ্ণনগর পুলিশ জেলার মধ্যে অনেক জায়গায় প্রচুর লোকে বিক্রি করে, প্রচুর জায়গায় খবর আছে আমাদের কাছে।
এরকম কত জায়গায় হয় এগুলো?
আমরা ফুড সেফটি অফিসার মেট্রোলজিক্যাল নিয়ে একসাথেই আমরা চেষ্টা করবো একসাথেই সেটাকে এ করার জন্য।
না
কৃষ্ণনগরের মিষ্টির দোকানগুলোতে দেখা যাচ্ছে ম্যাক্সিমাম জায়গাতে যে বেআইনিভাবে কমার্শিয়ালের জায়গায় নর্মাল গ্যাস সিলিন্ডার তারা ব্যবহার করছে, সেই বিষয়ে কোনো স্টেপ নিচ্ছে?
আর আমরা খবর পেলে তো এর আগেও আমাদের এগুলো ধুবুলিয়ায় হয়েছে যে মিষ্টির দোকানে একটা এর আগেই হয়েছিল যে নিচ্ছে, মানে যেটা ডোমেস্টিক গ্যাসে ব্যবহার না করে বিজনেস পারপাস করছে। আমাদের কাছে সেরকম খবর আসলে আমরা নিশ্চয়ই সেটা এ করবো, কেন এটা একদিনের ডোমেস্টিকটা ইউজ তো করা উচিত না বিজনেস পারপাসে, ওটা অবশ্যই আমরা অ্যাকশন নেব। হ্যাঁ, আজকে আমাদের নাকাশিপাড়া থানার গৃধরপুর গ্রামে একটা 15 বছরের ছেলে, সে বাড়ির থেকে হারিয়ে যায়। ন্যাচারালি এটা কিডন্যাপিং কেস হয়। আমরা সেটাকে হাওড়া জিআরপিতে ওখানে ডিটেক্ট করতে পেরেছি, ওখানে ফ্রেন্ড করা হয়েছে এবং আমাদের টিম অলরেডি নাকাশিপাড়া থানার টিম অলরেডি রওনা দিয়েছে বাচ্চাটাকে নিয়ে আসার জন্য। আর আমাদের ডিএবির তরফ থেকে আজকে
আচ্ছা, ওটা কবে
না, ওটা অ্যারেস্ট ট্যারেস্ট কি হয়েছে কিনা একটু বলুন।
এটা না অ্যারেস্ট হয়নি, ওটা অ্যারেস্ট হয়নি, মিসিং আজকে ভোরবেলায় দিকেই হয়েছে খবর, অভিযোগ আজকেই হয়েছে নাকাশিপাড়া থানায়।
আচ্ছা, মিসিং হয়েছিল কবে? কবে অভিযোগটা কবে হয়েছিল? নাকাশিপাড়া থানাতে পরিবারের লোকজন অভিযোগ করে।
অভিযোগ ওর কাকা অভিযোগ করে।
আচ্ছা, কত বছর বয়স?
বয়স হচ্ছে 15 বছর।
কেন
এমনি সেরকম কিছু এখন বাচ্চাটাকে না নিয়ে আসা অবধি এটার ফার্দার ডিটেলসটা বলা যাচ্ছে না। 15 বছর বয়স, বাড়িতে বিভিন্ন তো ইয়ে থাকে।
আপনারা তদন্তে কি পেলেন?
এখন অবধি বাচ্চাটা না আসা অবধি কিছু বলা যাচ্ছে না। বাচ্চাটা রিকভার হলে কোনো কিছু সেই অবধি তো একটু ওয়েট করতে হবে।
বাচ্চাটাকে কোথায় পাওয়া গেছে?
এই হচ্ছে হাওড়া জিআরপিতে, হাওড়া জিআরপির আন্ডারে ওখানে ওটাকে ডিটেন করা হয়েছে। আমাদের নাকাশিপাড়া অলরেডি রওনা দিয়েছে।
কোথায় যাচ্ছিল কিছু জানো?
না, কিছুই না, ওখানে গেছে বাচ্চাদের যতক্ষণ না আমরা আমাদের হাতে লাগছে আর ডিটেলস তো ওকে ইন্টারোগেট না করে তো পাওয়া যাবে না।
ওই বাচ্চার সঙ্গে কি আরো কেউ ছিল না?
না, এখনও আর কোনো ডিটেলস আমাদের কাছে কিছু নেই ছেলেটাকে নিয়ে।
মানে আজকেই ইয়ে হয়েছে, আজকেই উদ্ধার হয়ে গেল, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, আজকে উদ্ধার করে নিয়ে আসবে।
মানে উদ্ধার করে তাহলে নিয়ে আসবে এবার। আপনার।
আজকে আমাদের ডিএবির তরফ থেকে পলাশিপাড়া বার্নিয়ার ওখানে আমাদের খবর ছিল আগের থেকেই, আমরা ওটাকে খবর নিচ্ছিলাম যে কি ইলিগাল যে গ্যাস রিফিলিং পাম্পের সাহায্যে যেটা হয়। এর আগে আমাদের একটা করিমপুরে ইনসিডেন্ট ঘটেছিল, আপনারা সবাই জানেন যে সেখানে রিফিলিং করতে গিয়ে গ্যাস সিলিন্ডার এবং দোকানও বার্ন্ট হয়েছিল। এনিহাও মানুষ মারা যায়নি। আমরা আজকে বার্নিয়ায় পলাশিপাড়া ওটা রেড করেছি, করে দুটো জায়গায় ওখানে হচ্ছিল, দুটো জায়গায় সেখানে আমরা সিজ করেছি মেশিন, রিফিলিং মেশিন সমেত। এবং অ্যাট প্রেজেন্ট আমাদের টিম পলাশিপাড়া থানা আছে এফআইআর লজ করার জন্য। ওখানে আজকে আমাদের দুটো কেস হবে এবং দুটো জায়গার থেকে চারটে চারটে গ্যাস এবং তার রিফিলিংয়ের যে অ্যাক্সেসরিজগুলো সেগুলো সব সিজ করা হয়েছে।
কেউ কি গ্রেপ্তার হয়েছে?
এগুলো কি সবই কি বেআইনি দোকান থেকে উদ্ধার?
বেআইনি দোকান, এতে কোনো তো লাইসেন্স হয় না, কোনো লাইসেন্স নেই।
বলছি, কেউ কি গ্রেপ্তার হয়েছে?
না, গ্রেপ্তার কেউ হয়
যে দোকানগুলো ছিল কি খাবারের দোকান সেগুলো যেখান থেকে পাওয়া
এর।
না, না না, ওটা গ্যাস রিফিলিং করে, যে বিভিন্ন যে গাড়ির থেকে সিলিন্ডার থেকে গাড়িতে যেগুলো রিফিলিং হয় পাম্পের সাহায্যে, সেই রিফিলিংটা।
গেছে? ও।
কেউ গ্রেপ্তার হয়নি?
না, গ্রেপ্তার কেউ
আপনার নাম আর ডেজিগনেশনটা?
আমি হচ্ছে বিমল মণ্ডল, ইন্সপেক্টর DEB।